বিশ্ব সভ্যতা, আইন ও বিচার। পারস্যের সিপার দুর্গে মাটি খুঁড়ে পাওয়া গেছে একটি কালো সবুজ পাথরের তৈরি স্মৃতিস্তম্ভ। তাহলে পারস্যের সিপার দুর্গে, তাহলে কোথায়? পারস্যের সিপার দুর্গে মাটি খুঁড়ে পাওয়া গেছে একটি কালো সবুজের পাথরের স্তম্ভ। তাহলে কি পাওয়া গেছে? একটি স্তম্ভ। কেমন? কালো সবুজের পাথরের তৈরি একটা স্তম্ভ পাওয়া গেছে। কোথায় পাওয়া গেছে? পারস্যের সিপার দুর্গে। তাহলে একটি কালো সবুজ পাথরের তৈরি স্তম্ভ পাওয়া গেছে কোথায়? পারস্যের সিপার দুর্গে। পারস্যের সিপার দুর্গে কি খুঁড়ে পাওয়া গেছে? মাটি খুঁড়ে পাওয়া গেছে কালো সবুজ পাথরের একটি স্মৃতিস্তম্ভ। এই পাথরে সংকলিত হয়েছে প্রখ্যাত হাম্মুরাবির আইন। তাহলে এই পাথরে সংকলিত হয়েছে, সংকলিত মানে লেখা হয়েছে প্রখ্যাত হাম্মুরাবির আইন। তাহলে প্রখ্যাত হাম্মুরাবির আইনের বিষয় লেখা আছে কোথায়? এই স্মৃতিস্তম্ভ। বর্তমানে পাথরের স্তম্ভটি প্যারিসের লুভ জাদুঘরে সংরক্ষিত আছে। বর্তমানে পাথরের যে স্তম্ভ পেয়েছিল হাম্মুরাবির আইনের লেখা কালো সবুজ পাথর যে পেয়েছিল, এটা কোথায় রয়েছে? প্যারিসের লুভ জাদুঘরে। তাহলে প্যারিসে রয়েছে। কোথায় রয়েছে? প্যারিসের কোন জাদুঘরে? লুভ জাদুঘরে সংকলিত আছে, সংরক্ষিত আছে। তাহলে লুভ জাদুঘরে সংরক্ষিত আছে। তাহলে বর্তমানে পাথরের স্তম্ভটি প্যারিসের লুভ জাদুঘরে সংরক্ষিত আছে। আর এই পিডিএফ ফাইলগুলো খুব একটা বেশি ক্লিয়ার নাই, এই জন্য এরকম কালার হয়েছে। আর তোমরা অবশ্যই ভালো করে সেইগুলো একটু দেখে নাও, কারণ তোমাদের বইয়ের সাথে আর এখানে যে পিডিএফগুলো সেগুলো খুব একটা ভালো ক্লিয়ার নাই। 8 ফুট উঁচু এই পাথরের উপরে অংশ রয়েছে একটি ভাস্কর্য। তাহলে 8 ফুট উঁচু কালো সবুজ যে পাথরের স্তম্ভটি পাওয়া গেছে সেটা কয় ফুট উঁচু ছিল? 8 ফুট উঁচু। এর উপরে রয়েছে একটি ভাস্কর্য। তাহলে 8 ফুট উঁচু পাথরের উপরে রয়েছে কি? একটি ভাস্কর্য। এই পাথরের নিচের দিকে লেখা হয়েছে 282টি আইনের ধারা। তাহলে এই পাথরের নিচের দিকে লেখা হয়েছে কয়টি ধারা? 282টি আইনের ধারা। হাম্মুরাবির আইন, এটা কার আইন ছিল? হাম্মুরাবির আইন ছিল। কতটি লেখা হয়েছে, কতটি ধারা লেখা হয়েছে আইনের? 282টি ধারা লেখা হয়েছে এই হাম্মুরাবির আইন পাথর বা স্মৃতিস্তম্ভটিতে। দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি দুষ্ট এবং অসৎ লোকদের ধ্বংস করে দুর্বলকে রক্ষা করার প্রয়োজনে এই আইন প্রবর্তন করা হয়েছিল। তার মানে দেশের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি দুষ্ট অসৎ লোকদের ধ্বংস করে দুর্বল দুর্বলকে রক্ষা করার প্রয়োজনে এই আইন প্রবর্তন করা হয়েছিল। কারণ এখানে অনেক বেশি ইম্পর্টেন্স এই কোশ্চেনটা, অবশ্যই ভালো করে তুমি দেখে নেবে। তাহলে যে পাথরে কালো সবুজ পাথরের যে স্মৃতিস্তম্ভটা পাই গেছিল, এটা কার আইন লেখা ছিল? হাম্মুরাবির আইন লেখা ছিল। কয়টি অক্ষরে লেখা ছিল, কয়টি আইনের ধারা লেখা ছিল? 282টা আইনের ধারা লেখা ছিল। বিশেষ করে এটা লেখা হয়ে এই আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি সে দুষ্টু বা অসৎ ব্যক্তিদের সে কি করে? ধ্বংস করে দেয়, মেরে ফেলে, পতন ঘটিয়ে দেয় এবং যারা দুর্বল লোক ছিল, গরিব অসহায় দুর্বল লোকদের সে সাহায্য বা প্রয়োজনে আইন প্রবর্তন করা হয়েছিল। দেখি ধর্ম বিষয়ে কেমন আলোচনা করা হয়েছে। ধর্ম, প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলের মানুষের প্রাথমিক ধর্মবিশ্বাস ছিল ঐহিক তথা পার্থিব। প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলের মানুষের প্রাথমিক ধর্ম বিশ্বাস ছিল ঐহিক ও তথা পার্থিব। ঐহিক তথা পার্থিব কেমন ছিল? ঐহিক তথা পার্থিব। কোন অঞ্চলের মানুষের প্রাথমিক ধর্ম বিশ্বাস ছিল ঐহিক তথা পার্থিব? প্রাচীন মিশরের, প্রাচীন মেসোপটেমিয়ায়, প্রাচীন মেসোপটেমিয়াতে। মৃত্যু পরবর্তী জীবনের অস্তিত্ব সম্পর্কে তাদের তেমন ধারণা ছিল না। পরকালের জীবনকে গুরুত্ব দেয়নি বলে মৃতদেহের সমাধি প্রথা ছিল সাদামাটা। তাহলে পরবর্তী জীবনকে তারা কখনো গুরুত্বই দেয়নি, এই কারণে তাদের মৃতদেহের সমাধি প্রথা ছিল সাদামাটা। সিম্পলভাবে মাটি দিত বা সেটা সমাধি করে দিত মারা যাওয়ার পরে। সুমেরীয় ধর্মের নৈতিকতা, আধ্যাত্মিকতা কোনোটাই বিশেষ স্থান পায়নি। মানে সুমেরীয় ধর্মে তো নৈতিকতা কোনো স্থান পায়নি এবং আধ্যাত্মিকতার কোনোটাই স্থান পায়নি। তারা জীবনমুখী একটি সহজবোধ্য ধর্মের অনুসারী ছিল বলে অনুমান করা হয়ে থাকে। তাদের ধর্মীয় বিশ্বাসের প্রমাণ হিসাবে পাওয়া গেছে শহর সংলগ্ন দেব মন্দির। তাদের ধর্মীয় বিশ্বাসের প্রমাণ পাওয়া গেছে কোন মন্দির? আসলে মন্দির যেহেতু ছিল অবশ্যই তারা অন্য ধর্মাবলম্বী ছিল, হিন্দু থাকতে পারে। তাদের ধর্মীয় বিশ্বাসের প্রমাণ হিসাবে পাওয়া গিয়েছে শহরের সংলগ্ন দেব মন্দির। দেব মন্দির দেখে ধর্ম বিশ্বাস নিয়ে তাদের একটা আইডিয়া আসে। পাহাড় সদৃশ সিঁড়ির ধাপ কেটে তৈরি এ মন্দিরকে বলা হতো জিগুরাত। তাহলে পাহাড় সদৃশ সিঁড়ির ধাপ কেটে, তাহলে পাহাড় সদৃশ সিঁড়ির ধাপ কেটে এই মন্দিরকে বলা হতো কি? জিগুরাত। জিগুরাত কি বলা হয়? জিগুরাত বলা হয়। পাহাড় সদৃশ সিঁড়ির ধাপ কেটে তৈরি হয়েছিল মন্দিরকে, এর জন্য কি বলা হয়? জিগুরাত।
প্রাচীন মেসোপটেমিয়ার মানুষ সূর্য দেবতা সামাসা, বৃষ্টি, বাতাস, বন্যার দেবতা এনলিল, পানির দেবতা এনকি, প্রেমের উর্বরতার দেবী ইনান্না তথা ইস্তার, প্লেগ রোগের দেবতা নারগলের আরাধনা করেছে। তাহলে প্রাচীন মেসোপটেমিয়ার মানুষের সূর্য দেবতা সামাস। তাহলে প্রাচীন মেসোপটেমিয়ার মানুষ সূর্য দেবতাকে কি ছিল? সূর্য দেবতা ছিল সামাস। তাহলে প্রাচীন মেসোপটেমিয়ার মানুষের সূর্য দেবতার নাম কি ছিল? সামাস ছিল। প্রাচীন মেসোপটেমিয়ার বৃষ্টি, বাতাস ও বন্যার দেবতা ছিল অ্যানলিল। কি ছিল? অ্যানলিল। আর পানির দেবতা ছিল এনকি। পানির দেবতার নাম কি ছিল? এনকি। এগুলো প্রাচীন মেসোপটেমিয়ার মানুষের। প্রেমের উর্বরতার দেবী ইনান্না, প্রেমের উর্বরতার দেবীর নাম ছিল ইনান্না তথা ইস্তার। আর প্লেগ রোগের দেবতা নারগলের আরাধনা করেছে। তাহলে প্লেগ রোগের দেবতার নাম কি? নারগলের, নারগল। দেবদেবীর উদ্দেশ্যে এরা তেল, মাখন, শাকসবজি, ফল, ফুল, খাদ্য প্রভৃতি উৎসর্গ করত। তাদের প্রধান ধর্ম মন্দির জিগুরাতে থাকতেন তাদের পুরোহিত রাজা। তাদের প্রধান ধর্ম মন্দির ছিল জিগুরাতে। তাহলে তাদের প্রধান ধর্ম মন্দির ছিল জিগুরাত, থাকতেন তাদের পুরোহিত রাজা। ওখান থেকে তিনি পাতেজি ধর্ম পরিচালনা করতেন। তাহলে ওখান থেকে তিনি কি ধর্ম পরিচালনা করতেন? পাতেজি ধর্ম পরিচালনা করতেন। কারা? জিগুরাতে মন্দিরে পুরোহিতরা। রাজনৈতিক বৈশিষ্ট্য কেমন ছিল একটু দেখি। ধর্ম বিশ্বাস সম্পর্কে আমরা একটু দেখলাম, রাজনৈতিক বৈশিষ্ট্যটা দেখি। বিভিন্ন সময় বহিঃশক্তি মানে বিভিন্ন সময় বাইরের শক্তি এই সভ্যতাকে আক্রমণ করে পর্যুদন্ত বা পর্যুদস্ত করেছে। প্রতিবেশী রাষ্ট্রগুলোর পারস্পরিক আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে দিয়ে এর রাজনৈতিক ইতিহাস আবর্তিত হয়েছে। তাই এই অঞ্চলের জাতিসত্তা ছিল বিভিন্ন জাতির মিশ্রণে গড়া। এরা সামাজিক ও অর্থনৈতিক জীবন গড়ে উঠেছিল সময় ও স্থান ভিত্তিতে একটু আলাদা ধারায়। সিন্ধু সভ্যতা, তাহলে সিন্ধু সভ্যতা নিয়ে আমরা একটু পড়ি। পটভূমি, সিন্ধু সভ্যতার পটভূমি, সিন্ধু সভ্যতার পটভূমি। তাহলে সিন্ধু সভ্যতার পটভূমির ভিতরে রয়েছে সিন্ধু নদের অববাহিকা গড়ে উঠেছিল বলে এই সভ্যতার নাম রাখা হয় সিন্ধু সভ্যতা। তাহলে সিন্ধু নদের অববাহিকায় গড়ে উঠেছিল বলে এই সভ্যতার নাম রাখা হয় সিন্ধু সভ্যতা। সিন্ধু নদের অববাহিকায় গড়ে উঠেছিল বলে এই সভ্যতার নাম রাখা হয় কি? সিন্ধু সভ্যতা।
তাহলে কোন নদীর অববাহিকায় গড়ে উঠেছিল বলে এই সভ্যতার নাম রাখা হয় সিন্ধু সভ্যতা? সিন্ধু নদের অববাহিকায়, সিন্ধু নদের অববাহিকায়। তাহলে কোন নদের অববাহিকায় গড়ে উঠেছিল বলে এই সভ্যতার নাম রাখা হয় সিন্ধু সভ্যতা? সিন্ধু নদের অববাহিকায়। সিন্ধু সভ্যতার সংস্কৃতিকে অনেক সময় হরপ্পা সংস্কৃতি বা হরপ্পা সভ্যতা বলা হয়ে থাকে। তাহলে কোন সভ্যতার সংস্কৃতিকে অনেক সময় হরপ্পা সংস্কৃতি বা হরপ্পা সভ্যতা বলা হয়ে থাকে? এটা হচ্ছে সিন্ধু সভ্যতা। কোন সভ্যতা? এটা হচ্ছে সিন্ধু সভ্যতা সংস্কৃতিকে। কোন সভ্যতা সংস্কৃতি? সিন্ধু সভ্যতা সংস্কৃতি। তাহলে কোন সভ্যতা সংস্কৃতিকে অনেক সময় হরপ্পা সংস্কৃতি বা হরপ্পা সভ্যতা বলা হয়ে থাকে? সিন্ধু সভ্যতা সংস্কৃতি। আর হরপ্পা সংস্কৃতি বা হরপ্পা সভ্যতা বলা হয়ে থাকে কোন সভ্যতাকে? সিন্ধু সভ্যতাকে। এটা অনেক বেশি ইম্পর্টেন্স, একটু দেখে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে। পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায় মহেঞ্জোদারো শহরে উঁচু উঁচু মাটির ঢিবি ছিল। কোথায় ছিল? এটা হচ্ছে পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায়। তাহলে পাকিস্তানের সিন্ধু প্রদেশ ছিল, সেখানে ছিল লারকানা জেলায়। সেখানে মহেঞ্জোদারো শহরে উঁচু উঁচু ঢিবি ছিল। স্থানীয় লোকেরা বলতো মরা মানুষের ঢিবি। তাহলে স্থানীয় লোকেরা এখানে কি বলতো? মরা মানুষের ঢিবি। মহেঞ্জোদারো কথাটির মানেও তাই। তাহলে স্থানীয় লোকেরা বলতো মরা মানুষের ঢিবি, মহেঞ্জোদারো কথাটির মানেও তাই। বাঙালি পুরাতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরাতত্ত্ব বিভাগের লোকেরা ওই স্থানে বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ আছে ভেবে মাটি খুঁড়তে থাকেন। তাহলে বাঙালি পুরাতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুরাতত্ত্ব বিভাগের লোকেরা, মানে পুরানো লোকের, ওইখান তো পুরানো লোক ছিল, তাদের বিভাগের লোকেরা ওই স্থানে বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ আছে ভেবে, বৌদ্ধ যে স্তূপ ছিল সেখানে ধ্বংসাবশেষ মানে ধ্বংস হয়ে যাওয়ার পরে যেসব রয়েছে সেসব মাটির নিচে আছে বলে তারা খুঁড়তে থাকেন। অপ্রত্যাশিতভাবে বেরিয়ে আসে তাম্রযুগের নিদর্শন। সেখানে অপ্রত্যাশিতভাবে কি বেরিয়ে চলে আসে? তাম্রযুগের নিদর্শন বেরিয়ে হয়ে চলে আসে অপ্রত্যাশিতভাবে। তারা আশাই করেনি যে তাম্রযুগের নিদর্শন বের হয়ে চলে আসবে। একই সময় 1922 থেকে 1923 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানির প্রচেষ্টায় পাঞ্জাবের পশ্চিম দিকে মন্টগোমারি জেলায় হরপ্পা নামক স্থানে প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়।
কত সালে এটা? 1922 অথবা 23, 1922 থেকে 23 সালে। দয়ারাম সাহনির প্রচেষ্টা, দয়ারাম সাহানির প্রচেষ্টা পাঞ্জাবের কোথায়? পাঞ্জাবের পশ্চিম দিকে। পাঞ্জাবের কোথায়? পশ্চিমে দিকে মন্টগোমারি জেলায়। কোন জেলায়? মন্টগোমারি জেলায়। কোন জেলায়? মন্টগোমারি। হরপ্পা নামক স্থানে প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়। জন মার্শালের নেতৃত্বে পুরাতত্ত্ব বিভাগ অনুসন্ধান চালিয়ে আরও বহু নিদর্শন আবিষ্কার করে। যেগুলো দাগার প্রয়োজন বা আন্ডারলাইন করা প্রয়োজন অবশ্যই আন্ডারলাইন করে নেবে, এবং তার সাথে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আন্ডারলাইন করেছি, বেস্ট অফ ইম্পর্টেন্টগুলো অবশ্যই নোট ডাউন করা উচিত। আর প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করতে হবে, যাতে নেক্সট টাইমে যে কোনো পরীক্ষায় বা এক্সামে যাতে আমাদের বুঝতে অসুবিধা না হয়। যে কোনো সৃজনশীল কোশ্চেন, তার সাথে আছে এমসিকিউ, শর্ট কোশ্চেন, এগুলো যাতে পারে। ফর this reason আমাদের এভরি লাইন মানে প্রতিটা লাইন আন্ডারস্ট্যান্ডিং করে রিয়েলাইজ করাটাই উচিত, বুঝে বোঝার চেষ্টা করাটাই উচিত আমার কাছে যেটা মনে হয়। তো এইভাবে পড়লে আর পরীক্ষার আগে অবশ্যই তোমরা শুধু যে আন্ডারলাইন করা আছে এগুলো রিভিশন দিয়ে চলে যেতে পারো, কারণ তো তোমার তো সব কিছু আগের থেকে ভালোভাবে প্রিপারেশন নেওয়া থাকবে। তো আন্ডারলাইনগুলো করবা, তারপর যেগুলো নোট ডাউন করবা সেগুলো পড়ে চলে যেতে হবে এক্সাম হলে। আর অবশ্যই যেভাবে পড়ানো হচ্ছে প্রতিটা প্রশ্ন ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরে ফিরে অ্যান্সার করতে হবে, এভাবে পড়াটা উচিত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.